বাগানে আম বাগান নিতাম, আম বাগান পাহারা দিতাম, ওই বাগানে থাকতাম, ওই বাগানে এটা ঘটিয়ে দিয়েছে। চোখের খুন দিয়ে ঘুষতো, পুরা তেল, সুরের কাঁচা খুন ঘুষতো।
কাজ করো তুমি, মা বাবাকে দেখো না?
মা বাবার আমাদের সাথ দরকার নেই, মা বাবাদের অনেক স্বাদ আছে। লাইসেন্সটা নষ্ট করে দিয়েছে, তার জন্য খালাসি করতে হচ্ছে। কাঁচা খুন জানো তো, এটার জন্য শরীর অসুবিধা বেশি, আর এটার জন্য এবার আমি বাড়ি ঘরে ঢুকি না।
হ্যাঁ, আচ্ছা। ও কাকা, কাকা ভালো আছো? হ্যাঁ,
ভালো আছি।
এখানে শুয়ে আছো? শরীর খারাপ নাকি?
শরীর একটু খারাপ।
খারাপ।
হুম,
নাম কি কাকা তোমার?
সিরাজ।
সিরাজ।
হুম,
কি করো কাকা তুমি?
গাড়ি চালায়, লরি চালায়।
গাড়ি আজকে চালাওনি?
এখন ছুটিতে আছি, যাবো আবার গাড়ি আসবে, কালকে আসবে গাড়ি।
ছুটিতে আছো? কালকে গাড়ি আসবে?
আজকে ঢুকবে রাতে, আবার যাবো পরশু দিন যাবো,
পরশু দিন আসবে। কি
পরশু দিন যাবো গাড়িতে লোড করে, কালকে চলে আসবে লোড করে।
তো এইখানে থাকো তুমি নাকি?
হুম, এখানেই থাকি।
ওই ওগুলোতে কি আছে ব্যাগে?
ওদের আমার জামা কাপড় আছে, টিফিন কোটো আছে
আচ্ছা, তাহলে বাড়ি কোথায় তোমার?
এই গ্রামে।
এই গ্রামেই। খেয়েছো কিছু?
হ্যাঁ খেয়েছি,
তো টিফিন কাটিতে করে ভাত নিয়ে এসছো?
ওই তো ভাত নিয়ে আসে, ভাত খাই।
তো বাড়ি যাও না?
না
বাড়িতে যাও না?
না, বাড়ি যাই না।
বাড়িতে সমস্যা?
সমস্যা মানে বিশাল। বাড়ি থেকে পাঠিয়েছিল ভাত, এটা কালকে ও খাওয়া হয়ে গেছে।
কালকে?
হ্যাঁ, দুটো ছিল, ছাগলকে দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। আবার একটু বাদে আনবে, ভাত খাবে একটু বাদে আনবে।
তাহলে এরপরে কি খাবে? ও ভাত দিয়ে যায়?
হুম,
আমি তাহলে কিছু পয়সা দিয়ে যাই, তুমি খেয়ে নিও।
না না, পয়সা আছে আমার।
কেন কাকা?
না না, পয়সা আছে আমার, পয়সা আমার আছে, পয়সা দিতে হবে না।
তাহলে তুমি বাড়ি ছেড়ে এখানে শুয়ে আছো, আমি ওর জন্য দাঁড়ালাম।
ও বাড়িতে প্রচুর তাত গরম, খুব তাত গরম বাড়িতে। আমার সব মাটির ঘর তো, সব গর্ত আছে, বিচে আছে, তার জন্য বাড়িতে শোয় না।
ও ওই যে ওই ওই টোপলাটা কার?
ও সব আমার।
তা তুমি তো মনে হয় রাতে এখানেই থাকো গো,
হুম, ওই তো ওইখানে শুই।
রাতে ঢুকতেও দেয় না বাড়িতে?
যাই না আমি, ঢুকতে দেয়, আমি যাই না। ওসব ঘরে বিচি ফিচি আছে বলে আমি ও ঘরে যাই না।
ও, তোমার ছেলে মেয়ে কটা কাকা তাহলে?
ছেলে মেয়ে নেই আমার,
বউ কেউ নেই?
নেই।
মা বাবা?
মা বাবা আছে,
তো মা বাবাদের কে দেখে?
মা বাবা নিজেরা নিজেদের দেখে আবার খেয়ে দেখবে।
তা আমি কিছু দিয়ে যাই, তুমি খেয়ে নিও।
না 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 না, আমার কাছে পয়সা আছে, পয়সা নেই না, আমি পয়সা নেই না, পয়সা আমার আছে।
কেন? হ্যাঁ, তো এখানে তো খাবার নেই যে আমি খাবার কিনে দিয়ে যাবো, তুমি কি?
না না, থাকছে, অন্য সময় খাওয়া যাবে। এই অন্য সময় যখন দেখা হবে তখন খাওয়া যাবে।
নাও না, ওরকম করছো কেন? ছোট ভাইয়ের মতো।
না না, অসুবিধা নেই, অসুবিধা নেই।
হ্যাঁ,
পয়সা আমার কাছে অনেক পয়সা আছে, পয়সা নেবো না, পয়সা আমি নিই না, পয়সা নিয়ে লাভ নেই। এ তোমার ইনকাম পয়সা আমি নিয়ে কী করবো? আমার পয়সা আছে, আমার কাছে না থাকলে হয়তো তোমার কাছে নিলাম। পয়সা আমার কাছে পয়সা আছে।
তোমার কাছে পয়সা আছে? তাহলে তোমাকে যে বাবা দেখে না, তাহলে তোমাকে যে ভাত দিয়ে যায় কে?
আমার ভাইপো
ভাইপো। ভাইপো খুব ভালোবাসে তোমাকে না? তাহলে এখানে থাকো, এই যে এই গরম, এই তোমার শরীরের অবস্থা দেখেছো? হসপিটালে দেখাতে পারো।
শরীর অসুবিধা, পিঠ দেখছো পুরা তেল, এটা পুরা তেলের ডিপ, এটা পুরা তেল।
জামা কাপড়ের অবস্থা দেখেছো কি নোংরা হয়ে রয়েছে? তুমি নোংরা জায়গায় থাকছো,
ও আমার পয়সা আছে, পয়সা আমার কাছে অনেক পয়সা। ও আপনি রেখে দেন, পান সিগারেট খাবেন, সে আবার যখন দেখা হবে থাকবে না কাছে, তখন দেখা যাবে। তো হিসাব হিসাব ছিল, কিন্তু হিসাব বানা মানলো না, জানো তো, তার জন্য সংসার ছেড়ে পালিয়ে এসেছি।
তো খুব খারাপ অবস্থায় আছো। হ্যাঁ, সংসার ছেড়ে পালিয়ে এসছো।
আমার হিসাব মানছে না।
তুমি এখানে কতদিন ধরে রয়েছো?
এখানে আমি অনেক দিন আছি, প্রায় আজকে পাঁচ দিন, পাঁচ দিন হচ্ছে।
পাঁচ দিন ধরে তুমি এখানে? তো তোমাদের আশেপাশের লোকজন কিছু বলে না যে তোমার নাম কি বললে?
কি বলবে সিরাজ
তো বলে না যে সিরাজ ভাই, সিরাজ বন্ধু, তোমাকে যে বাড়ি যাওয়ার জন্য তুমি এই যে
বলে তো আমি, ও অসুবিধা নেই, ওখানে আমি ভাত রান্না করি।
কোনখানে ভাত রান্না করো? এখানে ভাত রান্না করো, তাহলে আবার বলছো ভাত দিয়ে যায়।
সে আগে রান্না করতাম, এখন রান্না করি না।
ও,
এখন এই গাড়ি থেকে নেমে যাই, পাঁচ দিন হলো।
গাড়ি চালাও না খালাসি করে করো
চালাই আমি, ড্রাইভার, খালাসি করি এখন।
তো? বাহ। শোনো কাকা, এটা রাখো কাকা।
না না না, পয়সা আমার কাছে রেখে দেন, পয়সা
শোনো শোনো কাকা, তোমার তোমার ভাইপোর মতো না আমি, তুমি আমি তুমি আমার কাকা না, তোমার ভাইপোর মতো মনে করো যে ভাইপো আজকে দিয়ে গেছে, ঠিক আছে? কিছু কিনে খেয়ে নিও তুমি।
ঠিক আছে।
হ্যাঁ, আরে ও তো বিড়ি ফিড়ি খেও না, তোমার শরীরটা তো এমনি ভালো না, ঠিক আছে?
বিড়ি আমি এমনি কম খাই, বিড়ি আমি সেরকম খাই না,
বিড়ি ফিড়ি খেও না, এই যে এরকম নোংরা অবস্থা রয়েছো, রাতে মশা এইসব কামড়ায় তো।
ও অসুবিধা নেই, মশা তো কামড়াবেই।
কি হয়েছে তোমার পিঠে?
ওই তো পুরা তেল, সুরের কাঁচা খুন জড়ো হয়ে আছে। এটা অসুবিধা। এটা চোখের, এই চোখের কোণ দিয়ে বুঝতো, চোখের কোণ দিয়ে বুঝতো। আমি যখন বাগানে থাকতাম,
ভাগাড়ে থাকতে?
বাগানে বাগানে
বাগানে? তাহলে কি তোমার বাড়ি যাওয়ার কোনো ইচ্ছাই নেই নাকি?
বাড়ি গিয়ে আমি কি করব? বাড়িতে আমাদের ঘর বাড়ি অভাব নেই, গাদা বাড়ি ঘর আছে।
হ্যাঁ,
বাড়িতে গেছে তাঁত গরম জায়গায় থেকে কি লাভ, এখানে ঠান্ডা একটু হাওয়া আছে, আর মানে কুকুর ফুকুর খুব আছে জানো তো, তার জন্য আমি বলে বাড়ি ঘরে ঢুকি না। কোন পাড়া পেশাব ফিরতে উঠবো, কখন পায়খানা ফিরতে উঠবো, তার জন্য আমি রাস্তার ধারে থাকি, এই গ্রামে থাকি না। চালাতাম যখন পাথর বইতাম তো, আর আমরা ওখানে কল বসানোর কাজ করছিলাম, সাবমার্সেল বসাচ্ছিলাম ওই বাবুদের সাথে।
তুমি তো অনেক কাজই জানো, তাহলে তুমি এই যে মা বাবা রয়েছে একা, তো আহ, তুমি কাজ বাজ করে মা বাবাকে দেখতে পারো তো?
মা বাবার আমাদের সাথ দরকার নেই, মা বাবাদের অনেক সাথ, মা বাবারা টাকা বিলি করে বেড়ায়, জানো তো।
আচ্ছা।
তবে আসল কথা বলি শোনো, মা বাবার টাকা পয়সা বিলি করে বেড়ায়, শাড়ি ড্রেস বিলি করে বেড়ায়, খাবার চাল ধান আলু বিলি বিলি করে বেড়ায়।
তা
আমাদের পয়সা মা বাবাদের দরকার নেই।
মা বাবা তোমাদেরকে দেয় না?
মা বাবারা দেয়, মা বাবারা বিলি করে বেড়ায়। আমাদের ইনকাম ক্যাশ মা বাবাদের প্রয়োজন পড়ে না। আমাদের ইনকাম ক্যাশ আমরা ওই হাট থেকে ছাগল ভেড়া এটা সেটা কিনে নিয়ে এসে পুষতে দিই।
হ্যাঁ। আচ্ছা।
আমাদের ইনকাম মা বাবারা নেয় না, মা বাবাদের অনেক আছে। মা বাবাদের বাবারা রাজা রানী।
আমি বলছি যে তোমাদের মা বাবার তো কেউ নেই তুমি ছাড়া?
না আছে, মা বাবা আছে, মা বাবা আছে, নানা নানি আছে, হুম সব আছে, আমাদের গোষ্ঠী সব আছে।
কে আছে? ও, নানা নানিরা আছে। তো তুমি তো বা তোমার বাবা মার একটাই তো সন্তান তুমি?
না, আমরা তিন চার ভাই বোন।
তিন চার ভাই বোন।
হুম।
আচ্ছা। তারা দেখে?
ও দিদির বাড়িতে থাকে, মা দিদির বাড়িতে থাকে।
আচ্ছা, ঠিক আছে, তুমি বাড়ি চলে যাওয়ার চেষ্টা করো, ঠিক আছে? তুমি হসপিটালে যেও, হসপিটালে গিয়ে চিকিৎসা করে এসো, হ্যাঁ? আর ওটা দিয়ে তুমি কিছু খেয়ে নিও, হ্যাঁ? আবার দেখা হলে আবার আসবো, ঠিক আছে?
ঠিক আছে। হুম, পানি খাবেন?
আসছি তাহলে।
পানি,
না না, কি আছে ওটায়?
পানি আছে।
না না, এখন খাবো না, তুমি খাও। আমি কি এখানে আশেপাশে দোকান নেই যে তোমাকে কিছু খাবার কিনে দেবো?
না না, কিচ্ছু কিনতে হবে না, কিচ্ছু কিনতে হবে না, কোনো অসুবিধা নেই। আমি একটু আগে রুটি লাড্ডু খেয়ে ঘুমাচ্ছি, আবার চান করবো, শ্যাম্পু আছে এখানে, চান করবো একটু বাদে, একটু তাপটা কমলে চান করবো, আবার ভাত আসবে।
আচ্ছা। হ্যাঁ,
আজ ভাইপো ধান ঝাড়া কাজ করছে, তার জন্য একটু দেরিতে ভাত আসবে।
ঠিক আছে, তাহলে আসছি, হ্যাঁ, ভালো থেকো।
হুম, আসুন। হুম, দেখা হবে আবার, ঠিক।